বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ নুরুল মোমেন কোটন, সাবেক সহসভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল barishal মহানগর, সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক, ১ নং ওয়ার্ড BNP. বিগত ফ্যাসিস্ট আওয়ামী সরকারের সকল রক্তচক্ষু উপেক্ষা করে দলের সকল কার্যক্রমে সামনের সারিতে দাঁড়িয়ে জীবনের ঝুঁকি নিয়ে জিয়া পরিবারের নির্দেশ অনুযায়ী সকল কার্যক্রমে অংশগ্রহণ করেছি। জেল জুলুম সকল কিছু উপেক্ষা করে দলের সাথে কাজ করেছি। কিন্তু দুঃখের বিষয় হলো ৫ই আগস্ট ফ্যাসিস্ট হাসিনার পতনের পরও আগের মতোই ষড়যন্ত্র থেমে নেই। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, জানাতে চাই, আজ সকালে হঠাৎ দেখতে পেলাম কিছু অনলাইন মিডিয়া এবং প্রিন্ট মিডিয়ায় যোগাযোগ মাধ্যমে আমাকে জড়িয়ে একটি সংবাদ প্রকাশিত হয়। সংবাদটি আদৌ সত্য না। সংবাদটি দেখে আমি খুবই বিচলিত এবং অবাক হয়ে যাই। আমাকে নিয়ে বলা হয় আমি নাকি ড্রেজার ব্যবসায়ী ফিরোজের কাছ থেকে ৫ লক্ষ টাকা চাঁদা দাবি করেছি। এই সংবাদটি সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। ঘটনার স্থান ৫ থেকে ৭ কিলোমিটার দূরে, সেখানে আমার থাকার প্রশ্নই জাগে না। আমি ড্রেজার অথবা বালি কোনো ব্যবসার সাথে আমি সম্পৃক্ত নই। আমার সম্মান হেয় করার স্বার্থে কিছু নব্য BNP এবং আওয়ামী লীগ দোসর মিলে এই প্রপাগান্ডা ছড়াচ্ছে। তার সবচেয়ে বড় প্রমাণ নগরীর ৫ নং ওয়ার্ডের চিহ্নিত আওয়ামী লীগ ফিরোজ। আমি পরে জানতে পারলাম এই ফিরোজ আওয়ামী লীগের চর কেটে নদী থেকে অবৈধভাবে বালি উত্তোলন করে যায়। আমি খোঁজ নিয়ে জানতে পারি আপনাদের অনেক মিডিয়ায় তার অনেক প্রমাণ রয়েছে। কিছু কুচক্রী মহল আমার সম্মান নষ্ট করার জন্য এই কাজ করে বলে আমার ধারণা। সুতরাং আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল, তাই আপনাদের মাধ্যমে আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। এই মিথ্যা প্রপাগান্ডা আমি বিচার চাই। এবং এদের উদ্দেশ্য আমি জানি না, হয়তো আমার এর আগেও আমাকে রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করার জন্য এরা বহুভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে।
আমার নাম নোমান। আমি এইসব বিষয়ে কিছু জানি না, তাদের আমি চিনিও না।
আপনার নামও তো আসছে এই নিউজে।
আসছে হয়তো, আমি তো জানি না, কেউ দিতে পারে।
মানে কি মনে করেন আপনাদেরকে সংঘবদ্ধভাবে কেন পেঁচানো হইতেছে?
এটা তারাই জানে কিভাবে সংঘবদ্ধ, আমরা তাদের চিনিও না, এসব ব্যবসা বাণিজ্য আমরা জড়িতও না। তৃতীয়পক্ষ কোনো পেছন থেকে।